প্রিয় viewers, Dhaka Nawabganj Galimpur union, Galimpur stand. এখানে দেখেন আপনি প্রচুর যানজট, বৃষ্টি, রিমঝিম রিমঝিম মুসলধারে বৃষ্টি চলতেছে আজকে। আবহাওয়াটা খুবই ভালো, পরিবেশ মাশাআল্লাহ ঠান্ডা। আমার ভিউয়ার্সরা আপনার সুন্দর সুন্দর ভিডিও পাইতে সবসময় আপনার আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই দেখেন আপনার ঢাকার বাসগুলো এখানে আসছে, আসলে খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। আর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আসলে পানি জমে থাকে সবসময়। আপনার এটা আপনার গালিমপুর আপনার খান মার্কেট। আর এটা হলো আপনার গোবিন্দপুর বাজারে যাওয়ার রাস্তাটা, এই যে গোবিন্দপুর বাজারে। আমাদের দোহার নবাবগঞ্জের ভাই যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনি এই ব্রিজটা হয়ে গেছে একবারে চিকন, যাইতে একটু কষ্ট হয়। তারপর এই জায়গাটা আবার দেখেন তো আসতে পারে। এটা হলো আপনার গোবিন্দপুর বাজার, চুড়াইন ইউনিয়ন। আমাদের চুড়াইন ইউনিয়নের ঐতিহ্যবাহী বাজারটা আপনার গোবিন্দপুরের। এই গোবিন্দপুরের আপনার মসজিদ যেমন এদিকে আপনার এখন আপনার কামারখোলা যাওয়ার রাস্তা, এদিকে আপনার মোসলেমারি যাওয়া যায়। ওই যে মদিনা পরিবহন আমার গাড়িটা। আপনার এদিকে কামারখোলা সুন্দরভাবে, কেউ যদি কামারখোলা আপনার আড়িয়াল বিলে ঘুরতে যাইতে চান তাহলে এই রাস্তাতে যাইতে পারবেন। কামারখোলা আসলে আমাদের কামারখোলা ঐতিহ্যবাহী কামারখোলা গ্রামের অনেক আপনার শিল্পপতি জন্মস্থান হচ্ছে সেটা। আপনার নুর আলী সাহেব ইউনিক গ্রুপের মালিক, তার বাড়িও কামারখোলা, এবং যমুনা গ্রুপের চেয়ারম্যান, তার বাড়িও কামারখোলা। আমাদের সাবেক আপনার মন্ত্রী ছিল আপনার সালমা ইসলাম, বাবুল ইসলামের সহধর্মিণী, তিনি কয়েকবার আমাদের নবাবগঞ্জ থেকে একবার পাশ করছেন আর কয়েকবার তিনি দাঁড়িয়েছেন। আর এই যে এটা আপনি মুসলিম যাওয়ার রাস্তা, এটা হলো আপনার কামারখোলা, আপনার আড়িয়াল বিল, আপনি চক দিয়া যাওয়ার রাস্তাটা। আসলে আপনি সুন্দর একটা পরিবেশ, এটাতে আপনি যাইতে পারেন। এবং বিল দেখার জন্য আপনার এখানে আপনার আড়িয়াল বিলে বিভিন্ন ধরনের আপনার মাছ পাওয়া যায়। এখানে আপনি সব ধরনের দেশীয় মাছগুলো আপনি এই বিলে পাবেন ইনশাল্লাহ। আর শাপলা তো মাশাল্লাহ, আড়িয়াল বিলে শাপলা যদি না খায় থাকেন তাহলে আপনি মিস করবেন অনেক। আসলে আড়িয়াল বিলে শাপলাটা খুব সুস্বাদু হয়, এই শাপলাটা খুব ভালো। আর এই যে দেখেন আপনার রাস্তার চারিদিকে আপনার গাছ, দুই দিকে সামনে একটা গাড়ি আছে।
কামারখোলা এই যে দেখেন পরিবেশটা, আপনার রেলওয়ের পরিবেশ খুবই সুন্দর এবং আবহাওয়াটা মাশাআল্লাহ খুব ঠান্ডা। আমার প্রিয় অবস্থা। আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সুন্দর পরিবেশ। এদিকে আপনার বিলটা দেখাই, আর এই পাশেও বিল। পরিবেশ, আবহাওয়াটা খুবই ভালো। আসলে আপনারা যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই এই রাস্তা দিয়ে যাইতে পারবেন। কামারখোলা, মরিচকুটি, আপনার দুবলি, তারপরে মুন্সিনগর, সব জায়গায় যেতে পারবেন। এই যে দেখেন পাশে আপনার এখন আপনার বিভিন্ন জঙ্গল, আপনার ক্ষেতের মধ্যে আবার কচুরি পানাও আছে, তার ভিতরে আবার মাছও আছে। আর আপনি যখন আপনার মানুষের ধান লাগানোর সিজন আসবো তখন আপনার মিষ্টি কুমড়ার সাথে মানে আপনার মিঠা আছে ওগুলোর মধ্যে লাগায়। আসলে মিষ্টি কুমড়াগুলো আড়িয়াল বিলে মিষ্টি কুমড়া খুব সুস্বাদু হয়, খুবই আপনার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। লোকেশন খুবই সুন্দর লোকেশন। এখানে যে একটা পুকুর আছে, আর এইদিকে আপনার এই যে বেশাল, বেশাল দেওয়া মাছ মারার এটা।
গাছ লাগাই দিচ্ছে সবাই।
হ্যাঁ, আর এই যে আপনার গাছ লাগাইছে কৃষ্ণচূড়া, আপনার রাস্তার পাশে গাছগুলো লাগাইছে আমাদের এলাকার ছোট ভাইয়েরা। এটা খুবই ভালো একটা উদ্যোগ, এই জন্য উদ্যোগ সবসময় বহাল রাখা দরকার। আর এটা আমাদের কামারখোলা পার্ক, পার্ক পার্ক আসলে আপনারা আসতে পারেন এখানে ঘুরতে। গ্রিন ল্যান্ড পার্ক, এটা পার্কের পরিবেশটা খুব ভালো, পরিষ্কারটা খুব সুন্দর, পাশে পুকুর আছে। এখন আমরা কামারখোলায় অবস্থান করতেছি। আপনার কামারখোলার আপনার এই যে আমাদের এই যে বন্ধু রুবেল, সালাম আলাইকুম রুবেল, ভালো আছো?
এই
আর এই যে আপনার কামারখোলা আপনি পশ্চিম সাইডের মসজিদটা, এই যে মাশাআল্লাহ মসজিদটা খুবই ভালো, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।